Assalamualaikum, Eid মুবারক। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ঈদ আসলে আমরা যারা গৃহিণী আছি তাদের প্রথম মাথায় আসে আমরা কিভাবে ঘর গোছাবো, তারপরে ঈদের জন্য রান্নাবান্নার জন্য কি প্রস্তুতি নিতে হবে সে সব কিছু গুছিয়ে নেওয়া, যেমন বিশেষ কিছু মশলা, আদা রসুন পেঁয়াজ এগুলোকে রেডি করা, ঘর গোছানো, ক্লিনিং করা। তো আমিও সেই সব কাজ করে নিচ্ছিলাম। তো আর মশলা রেডি করা হয়ে গিয়েছে, আমি হচ্ছে এখন ক্লিনিংয়ের কাজে পড়ে বসে গিয়েছি। তো ফুলগুলো ক্লিনিং করে নিয়েছি। এখন হচ্ছে ঘরে ঘরের অন্যান্য যাবতীয় যত ক্লিনিং আছে সেগুলো করে নিব। তো সেগুলো করতে তো অনেকটা পরিশ্রম হবে, তার জন্য একটু চা খেয়ে নিজেকে অনেক বেশি এনার্জেটিক করার জন্য একটু চা খেয়ে নিচ্ছি। আর সেই সাথে আমার মেয়েও বলছে আমার মেয়েও চা খাবে। তো যাই হোক, এখন হচ্ছে মা মেয়ে মিলে চা খেয়ে নিব। আমি কাজ করব আর আমার মেয়ে হাতে হাতে একটু হেল্প করবে আর কি। ওই ছোট মানুষ, ও একটু চেষ্টা করে হেল্প করার। আর গত ব্লগে শেয়ার করেছিলাম একটা ফুল কিনেছি, সেটা এখানেই রেখেছি। এখানে এখানে রাখার উদ্দেশ্যে এই ফুলটা কেনা হয়েছিল। আর অনেক দিনের ইচ্ছা ছিল একটা স্ট্রেটনার কেনার, একটা হচ্ছে হেয়ার স্ট্রেটনার, তো এটা কিনেছি। আর সেই সাথে হচ্ছে হিট প্রোটেক্টর নিয়েছি। যাই হোক, নিয়েছি ঠিক আছে, ওটা আবার চেঞ্জ করে আরেকটা এনেছি, সেটাও শেয়ার করব। আজকে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলো শেয়ার করবে একটু একটু করে। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা ডায়মন্ডের নোজপিন কিনতে গিয়েছিলাম, সেখানে গিয়ে এই নেকলেসটা দেখে অনেক বেশি ভালো লাগলো। আসলে এই নেকলেসটা আমি ফেসবুকে একবার একটা রিলসে দেখেছিলাম, এটা দেখে আমার অনেক ভালো লেগেছিল। তো এখানে এসে বাস্তবে যখন দেখলাম তখন মনে হলো যে না, একটু হাতে নিয়ে দেখি। তো আমার কাছে ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। তো চলুন এখন শেয়ার করি কি কি কেনাকাটা করলাম। তো একটা নাইফ দরকার ছিল, শেফ নাইফ, সেটা নিয়েছি। ছয়টা কাচের গ্লাস নিয়েছি, এগুলো আমি রেগুলার ইউজ করব সেজন্য। আর হেয়ার স্ট্রেটনার চেঞ্জ করে এটা এনেছি। আগেরটা চেঞ্জ করার কারণ হচ্ছে ওটা ভালো ছিল, ওটা চেঞ্জ করেছি কারণ ওটা হচ্ছে একদম চটার মতো টাইপের ছিল, চ্যাপটা। ওটা দিয়ে আমি যেভাবে টুইস্ট করতে চাইছিলাম বা কার্ল করতে চাইছিলাম সেটা সম্ভব নয়। আমি যেহেতু এগুলো আগে কখনো ব্যবহার করিনি এই জন্য এর সম্বন্ধে আমার অত একটা আইডিয়া নাই। আনার পরে যখন আমি ট্রাই করলাম এবং ইউটিউবে যখন রিসার্চ করলাম তখন দেখে বুঝলাম আসলে এই টাইপের একটু গোল টাইপের হলে ভালো হয়, ওই রকম চ্যাপটা হলে আসলে টুইস্টগুলো করা সম্ভব হয় না বা ভালো হয় না। যাই হোক, চেঞ্জ করে এনেছি। আর এটা হচ্ছে পিঙ্ক কালার একটা হেয়ার ব্যান্ড। এটা হচ্ছে আমার মেয়ের খুবই পছন্দের একটা হেয়ার ব্যান্ড, কারণ তার ফেভারিট কালার হচ্ছে পিঙ্ক, পিঙ্ক কালারের একটা ড্রেসও নিয়েছে, সেই সাথে আমার পছন্দ একটা ড্রেস নিয়ে নিয়েছিলাম। যেহেতু গরমে ঈদ, তো একটু কমফোর্টেবলের ভিতরে। এটা হচ্ছে কটন, কটনটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই আরামদায়ক। এটা একটু সিল্ক টাইপের হলেও এটা সফট ছিল, গরমে তেমন একটা প্রবলেম হবে বলে মনে হচ্ছে না। তো বাকিটা দেখা যাক কেমন কি হয়। এই ড্রেসটা আমার কাছে একটু ইউনিক লেগেছে, বেল্টটা আর হচ্ছে গলায় একটা টাইয়ের মতো, আমার কাছে বেশ ভালোই লেগেছে। যাই হোক, এরপরে আপনাদের সাথে শেয়ার করব আমার একটা ড্রেস। আমার সবসময় কারিজমা ব্র্যান্ডের ড্রেস পছন্দ, কারিজমা কটন যেগুলো থাকে সেগুলো। এটা হচ্ছে কারিজমার ইন্সপায়ার্ড একটা ড্রেস, অরিজিনাল না, মাস্টার কপি বলতে পারেন। এটার কোয়ালিটিও খুবই ভালো। আমার কাছে কারিজমার অরিজিনাল ড্রেসও রয়েছে যেগুলো আমার অসম্ভব পছন্দের ড্রেস। এখন হচ্ছে আমার পছন্দ আর একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এই ননস্টিকের সেটগুলা। এটা হচ্ছে আমি রোজার ভিতরে গিফট পেয়েছিলাম। তো এটার সাথে আসলে ছোট ছোট বেশ কিছু জিনিস, নতুন গৃহিণী যারা আমার মতো দুই তিন সদস্যের সংসারের, তাদের জন্য পারফেক্ট। এটা হচ্ছে একটা তাওয়া, কারণ এগুলো ছোট ছোট। ফ্রাই প্যানটা ছিল মেবি বাইশ সিএম এর। এই যে একটা ক্যাসারল, এটাও বাইশ সিএম এর। ক্যাসারলটা আসলে বের করে দেখা দেখাচ্ছি না, তার কারণ আসলে বাইরেটা যেমন ভিতরটাও ঠিক তেমন। এগুলো খুলে বের করলে আমাকে আবার এগুলো সেট করতে হবে, আমার হাতে তেমন একটা সময় নাই, এখন রাত অনেক হয়ে গিয়েছে। এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও করছি, তো পুরো ভিডিওটাই হচ্ছে আমার চাঁদ রাতের। তো ঈদের দিন শেয়ার করছি আপনাদের সাথে। যেহেতু ঈদের দিন অনেক ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি, আমি ঈদের দিনে ওভাবে ভিডিও করতে পারবো না, আমি আগে থেকেই জানি।
এখন হচ্ছে দেখাবো এই সেটটার ভিতরে আমার সবথেকে পছন্দ যেটা, সেটা এটা হচ্ছে মিল্ক পট। এই মিল্ক পটটা আমার খুবই পছন্দ। আমি এটা বের করেছি তার কারণ এখন এটাতে সেমাই রান্না করব, আর সেমাই সেই সাথে মাংস রান্না করে রাখবো। আর এখানে আরেকটা প্রেসার কুকার, এটা হচ্ছে তিন লিটারের একটা প্রেসার কুকার, এই যে বক্সে যেরকম আছে ঠিক সেরকম। যাই হোক, আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।